নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করছি ফুলকপির রসা। আমি ফুলকপিটা এরকম সাইজে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এই ফুলকপিটা একটুখানি সিদ্ধ করব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন।
I love you too সোনা। আবার একবারে চকলেটটা দিলি কেন? দেখ।
জলটা আমার ফুটে গেছে, আমি এবার কপিগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি।
আমি আজকে সাইকেল চালাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা পিঠে খাবেন তো? পিঠে।
আমি এবার ফুলকপির জলটা ঝরা দিয়ে দিচ্ছি। আমি কড়াইতে রিফাইন তেলটা দিয়ে দিচ্ছি, ফুলকপিটা ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছিল, আমি ফুলকপিটা দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি কটা সাদা জিরে, একটা তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আমি আদা আর ধনে জিরে একসাথে বাটা ছিল সেই বাটাটা। এবার দিয়ে দিচ্ছি আমি একটুখানি জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি একটুখানি হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি আমি এই চামচের এক চামচ চিনি। আমার দেখুন তেল ভেসে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। মশলার প্লেটটা ধুয়ে আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি।
আমি মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি, তার সাথে 100 গ্রাম টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেলও ভেসে গেছে। আমি 2-3 বার করে জল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নিয়েছি, তাতে করে খুব সুন্দর কষানো হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফুলকপিটা। ফুলকপি দিয়ে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এবার একটু গরম মশলা গুঁড়ো।
আবার এখনো হয়নি তো, আবার যাবে।
দেখুন আমার হয়ে এসছে। আমি এবার এর উপরে আর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। আমি একটু ঢাকা দিয়ে রাখলাম, 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। দেখুন ফুলকপির রসা আমার হয়ে গেছে। আমি বাটিতে নামিয়েও নিয়েছি। দেখতেও কত সুন্দর হয়েছে। আমি যেভাবে রান্না করলাম এইভাবেই আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।